আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি মেসেজ করেছিলেন যে আমি কাজ পেয়েছি, কিন্তু কীভাবে করব বুঝতে পারছি না। আসলে আপনি কিসের কাজ পেয়েছেন?
জি, এই ইউটিউব এসইওর কাজ পেয়েছি।
ও,
এই আমি 20টা ভিডিওর কাজ পেয়েছি আর কি, $150-এর। এখন বায়ার আমাকে বলে নাই যে কোন 20টা ভিডিও এসইও করব, এই জন্য আপনাকে সাপোর্টে মেসেজ দিছিলাম।
এই কাজ আপনি পেয়েছেন কবে?
পেমেন্ট পেজ কাজ গতকালকে পেয়েছি, পেমেন্টও করে ফেলছে।
আ, ও, মানে গতকালকে পেমেন্ট দিয়ে দিয়েছে, চ্যানেলের অ্যাক্সেস কি পেয়েছেন?
জি।
তো ভিডিও এসইও কয়টা ভিডিও এসইও করতে হবে ওনার?
20টা।
ওনার চ্যানেলে ভিডিও কয়টা?
400টা।
ও, তাহলে আপনি মানে 20টা ভিডিওর কাজ নিয়েছেন। তো 20টা ভিডিওর কাজ কীভাবে, হ্যাঁ বলেন।
জি, ভালো করে করতে পারলে মনে করেন মান্থলি বেসিসে তারপর ওনাকে অফার করব।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজ প্রথম প্যাকেজ দেওয়ার পর আপনি ওই যে কোর্সে দেখানো কভার লেটার দিলে উনি মান্থলি বেসিস, কিন্তু প্রথম কাজে ওনাকে আপনাকে বেনিফিট করতে হবে। তো 20টা ভিডিওর জন্য আপনি কেমন চার্জ করেছেন, ওনার সাথে কি কথা হয়েছে?
ওনাকে $150 চার্জ করছিলাম।
আপনি $150 বলছেন, বায়ার কি দেড়শো ডলারই রাজি হয়ে গেছে?
জি। জি জি।
মানে দাম দর করতে হয় নাই?
জি না।
আচ্ছা, তাহলে এই একটা কাজই পেয়েছেন তাইলে।
জি, আর একটা কাজের কথাবার্তা চলতেছে আর কি। দেখি, ক্লায়েন্ট বলছে আগামী সপ্তাহে পেমেন্ট করলে তারপর কাজ শুরু করব।
ও আচ্ছা, তাহলে আপনি মোট হচ্ছে একজন আপনাকে অলরেডি কাজ দিয়ে দিয়েছে, আর একজন বলছে আগামী সপ্তাহে কাজ দিবে। মানে আগামী সপ্তাহে কাজ দিবে নাকি কাজ দিয়েছে বলছে আগামী সপ্তাহে পেমেন্ট করবে?
আগামী সপ্তাহে দিবে বলছে। আগামী সপ্তাহে পেমেন্ট করবে, পেমেন্ট করলে বলছে মনে করেন কাজ শুরু করব।
চ্যানেলের অ্যাক্সেস কি পেয়েছেন?
চ্যানেলের অ্যাক্সেস জি পেয়েছি।
মানে যে আগামী সপ্তাহে আপনাকে পেমেন্ট করবে উনি আগেই চ্যানেলের অ্যাক্সেস দিয়ে দিয়েছে আপনাকে, নাকি নাকি পেমেন্ট কর?
জি জি, পেমেন্ট করবে। পেমেন্ট আগামী সপ্তাহে করবে আর চ্যানেলের অ্যাক্সেস দিয়ে দিছে।
ও, আপনাকে বলেছে কাজ করার জন্য?
জি, আগামী সপ্তাহে পেমেন্ট করলে বলছে কাজ শুরু করতে।
ও, আচ্ছা। আর বর্তমানে যেই কাজটা পেয়েছেন ওইটার চ্যানেল অ্যাক্সেস পেমেন্ট পেয়ে গেছেন বর্তমানে যেটা?
জি জি, পেয়ে গেছে।
তো উনার 20টা ভিডিও এসইও করতে হবে। তাহলে প্রবলেমটা কোথায়, মানে ও, আপনি মেসেজ দিয়েছিলেন যে কাজ বুঝতে পারছি না, মানে কোন জিনিসটা তাইলে আপনি বুঝতে পারছেন না?
এই 20টা ভিডিওর কথা বলছে আর কি আমার মতো করে করতে। এখন কোন 20টা ভিডিও করব এটা বুঝতে পারতেছে না।
মানে বায়ার আপনাকে 20টা ভিডিওর কাজ দিয়েছে, কিন্তু কোন 20টা ভিডিও আপনি এসইও করবেন এগুলা কি বলে নাই বায়ার? কি মানে আলাদা করে ভিডিও লিংক দিয়ে দেয় নাই?
জি না, দেয় নাই।
ও,
ও বলছে যে আমার মতো করে কাজ করতে, এখন কোন 20টা ভিডিও সেটা তো বলে।
আচ্ছা, আপনি ওনার লাস্ট আপলোডেড মানে সর্বশেষ যে আপলোড করা 20টা ভিডিও রয়েছে, একদম লাস্ট আপলোডেড 20 ভিডিওস আপনি ইয়ে করবেন, টোটাল এসইও অপটিমাইজেশন করবেন, অর্গানিক প্রমোশনের কাজ করবেন এবং ওখান থেকে ব্যাকলিং বুকমার্কিং এর যত কাজ আছে, মানে কোর্সে তো দেয়াই আছে, তো এইভাবে দেখে দেখে সব কাজগুলা করবেন। করার পরে হচ্ছে ওই 20 videos last uploaded 20 videos যখন র্যাঙ্ক করবে তখন উনি কিছু ফলাফল পাবে এবং পরবর্তীতে আমাদের কোর্সের গাইডলাইন অনুযায়ী মান্থলি বেসিস কাজের জন্য উনাকে কভার লেটার পাঠাবেন, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পেরেছেন?
জি।
বুঝতে পেরেছেন? লাস্ট আপলোডেড মানে সর্বশেষ আপলোড করা 20 ভিডিও হচ্ছে আপনাকে এসইও অপটিমাইজেশন যা যা কাজ করতে হয় করবেন। তাহলে বলেন কোন কোন 20টা হ্যাঁ, লাস্টের 20টা ভিডিও করবেন।
জি, বুঝতে।
এক-
ফার্স্টের যে বিশটা বিশটা ভিডিও ওইগুলো কি করব, তারপর প্রমোশন করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোর্সে এনরোল হয়েছিলেন কতদিন আগে?
এক মাস আগে হয়েছিলাম। তারপর আমি এক সপ্তাহে আমি ক্লাসগুলো সবগুলো দেখছি আর কি। দেখার পর আমার কিছু প্রবলেমের জন্য আমি মানে buyer hunting করতে পারিনি, অনেকদিন মিস হয়েছিল। তারপর আমি 4-5 দিন মার্কেটিং করছি, করার পর এই দুইটা কাজ পাইছি আর কি।
বুঝতে পেরেছি, মানে মার্কেটিং করেছেন 4-5 দিন, মানে এক মাস আগে কোর্স নিয়েছেন, কোর্সে এনরোল করেছেন, তারপরে কিছু গ্যাপ ছিল হয়তো, গ্যাপ পড়ে গেছিল নাকি?
জি, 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 এটাই ভালো লাগছে যে মনে করেন যে মেসেজিং সিস্টেমটা অনেক সময় তো মনে করেন আমরা বুঝি না যে কোন মেসেজের পরে কোনটা দেব।
হ্যাঁ।
মানে আপনি মানে কোর্সের মধ্যে এটাই ভালো লাগছে সবচাইতে, যে এই যে ফলো আপ মেসেজ বা রিটার্গেটিং এরকম আর কি ধাপে ধাপে যে বা বাজেটের বিষয়ে যে সম্পূর্ণটা ক্লিয়ার করছেন, এটাই সবচেয়ে ভালো লাগছে। দেন কোন মেসেজের পরে আমরা কোন মেসেজটা দিলে যেন বায়ার আমাদেরকে কাজ দিতে পারে, মানে এই গাইডলাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার।
তার মানে কোর্সের দেখানো গাইডলাইন অনুযায়ী আপনার ক্লায়েন্ট পেতে আপনার হেল্প হইছে, সেটাই তো বলতে চাচ্ছেন নাকি?
জি, জি, জি।
শুধুই কি মেসেজ টেমপ্লেট গুলাই শুধুই কি কাজে লাগছে, আর কোনো কিছু কাজে লাগেনি?
জি। জি, পোর্টফোলিও লাগছে, পোর্টফোলিও তো মনে করেন মাস্ট বি লাগবেই। এবং অনেকে মনে করেন আমরা তো মনে করেন কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়েছে মনে করেন আমরা মেসেজগুলা কোনটার পর কি মেসেজ দেব, মেসেজে তো মনে করেন ক্লায়েন্টকে আমরা অ্যাট্রাক্টেড করতে পারি না, মেসেজের জন্য তো মনে করেন অনেক ক্লায়েন্ট আমাদের কাজই দেয় না, ভালো করে ওদেরকে না বোঝাতে পারলে।
হুম, হুম।
ঠিক আছে। আর তাহলে আপনি যেহেতু 20 ভিডিও কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর ওয়ার্কশিট রেডি করে ওনাকে সেন্ড করার আগে আপনি সাপোর্টে দেখাতে পারেন। আপনার এসইও স্কোর 85 থেকে 90 রাখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওতে এসইও স্কোর জন্য 85 থেকে 90 হয়। এবং ব্যাকলিংক, বুকমার্কিং, ডিরেক্টরি সাবমিশন, যে অফ পেজ এসইও পার্টগুলা, টেকনিক্যাল এসইও পার্টগুলা, ওগুলো একটু ভালোভাবে করতে হবে। তাহলে সার্চ র্যাঙ্কিং এ খুব দ্রুত যাবে, পাশাপাশি সাজেস্টে যাবে। বায়ারের যে চ্যানেল আছে, ওনার চ্যানেলের যে ভিডিও আছে, ওইরকম যত ভিডিও আছে ওইরকম ভিডিওগুলার সাজেস্টে চলে গেলে একটি ভিডিও ভাইরাল হয় খুব তাড়াতাড়ি। তখন বায়ারের ভিউজও ইনক্রিজ হবে, লাইক কমেন্ট শেয়ার সবকিছু ইনক্রিজ হয়ে যাবে। পাশাপাশি উনার চ্যানেল যখন র্যাঙ্ক করবে, অর্গানিকভাবে গ্রো হবে, তখন পরবর্তীতে আপনি যখন কভার লেটার দিবেন মান্থলি বেসিক কাজের জন্য, তখন বায়ার রাজি হয়ে যাবে। আর যদি আপনার কাজে যদি সে স্যাটিসফাইড না হয়, তাহলে কভার লেটার দিয়েও কিন্তু কাজ হবে না। সো প্রথম কাজের এই 20 ভিডিওকে আপনাকে র্যাঙ্ক করতে হবে, ওখান থেকে ভালো একটা ফলাফল ওনাকে দেখাতে হবে। এবং কাজ করার, ধরেন আপনি আজকে কাজ শুরু করেছেন, এই কাজ করা থেকে এক সপ্তাহ পর কিন্তু একটি ভিডিও র্যাঙ্ক করে। এই 20 ভিডিও এসইও করতে আপনার 2 দিন টাইম লাগবে, কিন্তু ওগুলা র্যাঙ্ক করতে অর্গানিকভাবে গ্রো হতে টোটাল 7 দিন সময় লাগবে। সো এই কাজগুলা করেন এবং 7 দিন পরে উনাকে একটি রিপোর্ট জমা দেন এবং সেই রিপোর্টে উনি যখন ফলাফল দেখবে, এরপরের কাজ হলো আপনাকে কোর্সের দেখানো নিয়ম অনুযায়ী কভার লেটারটা পাঠানো। তো কভার লেটার পাঠানোর পর মান্থলি বেসিস ওয়ার্কের জন্য বায়ার যদি মিটিং এ আসতে বলে, তাহলে কি পারবেন মিটিং করতে?
যে ইনশাল্লাহ পারবো। এতে ইয়েতে ইয়েতে সব স্ক্রিপ্ট গুলো তো দেওয়া আছে, মিটিং কিভাবে করব না করব, কভার লেটার পাঠানোর পর।
হ্যাঁ, কোর্সে, হ্যাঁ, কোর্সে মিটিং এর স্ক্রিপ্ট দেওয়া আছে, মিটিং কিভাবে করবেন সেগুলোও শিখে দেওয়া হয়েছে। তারপরেও যদি আপনার মনে হয় যে মিটিং সাপোর্ট লাগবে, সাপোর্টে যোগাযোগ করবেন, ওখান থেকে সাপোর্টে যোগাযোগ করলে মিটিং করে আপনাকে কাজ নিয়ে দেওয়া হবে। তো প্রিমিয়াম সাপোর্ট তো এটা আপনার জন্য আছেই, ওপেন রয়েছে। এবং সেই সাথে আপনি যদি মিটিং না ডাকে, অনেক বায়ার মিটিং ছাড়াই কাজ দেয়, যদি মিটিং এ না আসে তাহলে কি কি প্রশ্ন করতে পারে, এই প্রশ্নগুলোর জন্য কি আপনি প্রস্তুত? আপনি কি এফএকিউ, হ্যাঁ, এফএ হ্যাঁ সেটাই, এফএকিউ ক্লাসটা ফলো করতে হবে।
জি, আমি এফএ কে এফএ কে ওটা পাই। জি জি।
একটা বায়ার যখন মিটিং এ না আসে তাহলে উনি মিটিং এ আসলে ভালো। মিটিং এ আসলে শুধু আপনি স্ক্রিন শেয়ার করে যখন ওনাকে ডিটেলস বলে দিবেন, যেটা আমি মিটিং স্ক্রিপ্ট দিয়ে দিছি বা মিটিং ক্লাসে বলে দিছি, তাহলে এক ক্লাসেই একটা মিটিং এ সবকিছু ওকে হয়ে যায়। যদি না আসে তাহলে আপনাকে অনেক প্রশ্ন করবে এবং সেই কি কি প্রশ্ন করবে এবং তার কি কি আনসার হবে, এটা আমাদের এফএকিউ ক্লাসে বোঝানো হয়েছে। পাশাপাশি এফএকিউ শিটটাও দেওয়া হয়ে গেছে। আপনি তো শিট পেয়েছেন নাকি?
জি জি, পাইছি।
আচ্ছা, তাইলে ওই দুইটা জিনিস আপনাকে এখন স্টাডি করতে হবে। আহ, এখন না, মানে মান্থলি বেসিস ওয়ার্কিং এর যখন আপনি কভার লেটার জমা দিবেন তারপরে। এখন তো আপনার কাজ হচ্ছে উনার যে 20 ভিডিও আছে এগুলা ভালোভাবে এসইও অপটিমাইজেশন করে সাবমিট করা, ওয়ার্কিং রিপোর্ট রেডি করা। ওইটা তো পারবেন নাকি? ক্লাস তো দেখছেন।
জি জি।
প্রথমে 20 ভিডিও আপনার অপটিমাইজেশন করার পর উনাকে ওয়ার্কিং রিপোর্ট দিতে হবে। ওয়ার্কিং রিপোর্টে উনি উনার এসইও স্কোর বিফোর কি ছিল, আফটার কি হবে, সবকিছু তো ওই ক্লাসেই দেওয়া আছে, ওইটা আর না বলি। তারপর আপনাকে কভার লেটার দিতে হবে। কভার লেটার দেওয়ার পর যদি মিটিং এ আসে, মিটিং স্ক্রিপ্ট আছে, মিটিং করবেন। যদি না পারেন সাপোর্টে যোগাযোগ করবেন, সাপোর্ট থেকে মিটিং করে দেওয়া হবে। আর যদি মিটিং এ না আসে তাহলে তো প্রশ্ন করবে আপনাকে। কি কি প্রশ্ন করবে এগুলা এফএকিউ তে, এফএকিউ ক্লাসে বলা আছে, পাশাপাশি এফএকিউ শিটেও কিন্তু আপনি শিট পেয়েছেন অলরেডি। তো এই যে প্রশ্নগুলো করবে এবং আপনাকে ওখানে কথা বলে বায়ারকে কনভিন্স করে আপনাকে মান্থলি বেসিস প্রজেক্ট আনতে হবে।
জি।
তো তারপরে প্রসিডিওরগুলো তো ইজি, আপনার কাছে ক্লিয়ার?
জি জি, ক্লিয়ার।
আচ্ছা, তাহলে এখন আপনার কাজ হলো 20 ভিডিও অপটিমাইজেশন করেন, টোটাল এসইও অপটিমাইজেশন করেন, অর্গানিক প্রমোশনের যা যা কাজ আছে, টেকনিক্যাল এসইও সবকিছু করে তারপর বায়ারকে ওয়ার্কিং রিপোর্ট জমা দেন এবং বায়ারকে বলবেন যে রেজাল্ট আপনি 7 ডেজ, মানে SEO after SEO 7 days, মানে 7 দিন পরে কিন্তু রেজাল্ট আসে। এসইও করার 7 দিন পরে রেজাল্ট আছে। আপনি এসইও 2 দিনে কিন্তু 20 ভিডিও এসইও অপটিমাইজেশন করে দিলেন, সবকিছু করে দিলেন, অর্গানিক প্রমোশন, টেকনিক্যাল এসইও যা যা আছে করার পরেও কিন্তু রেজাল্ট আসবে না। রেজাল্ট আসতে কমপক্ষে 7 দিন টাইম লাগে, কারণ ইউটিউবের একটা অ্যালগোরিদম আছে, একটি ভিডিওকে র্যাঙ্কে গেলে আস্তে আস্তে ওই ভিডিওটা সাজেস্টের দিকে যাবে, র্যাঙ্কে যাবে, তখন রেজাল্টটা আপনি ওয়ার্কিং শিটটা তখন রেডি করবেন, রেডি করে বায়ারকে সাবমিট করে দিবেন এবং বায়ারকে বলবেন চেক করার জন্য। উনি যখন দেখবে যে ওকে সবকিছু উনি স্যাটিসফাইড, তখন এরপরে বায়ার আপনাকে কি বলে না বলে ওইটার জন্য একদিন অপেক্ষা করবেন। তারপর আপনি প্রফেশনালি আপনার সিস্টেম অনুযায়ী কভার লেটার জমা দিবেন যে আপনার চ্যানেলে তো আরও 400 ভিডিও আছে, মাত্র 20টা ভিডিও এসইও করেছি, বাকিগুলোও ধারাবাহিকভাবে কনসিস্টেন্সি কাজ করার দরকার আপনার চ্যানেলকে অর্গানিকভাবে গ্রো করার জন্য। আর যা যা প্রফেশনালি কথাবার্তা ওই তো কভার লেটারে লেখাই আছে, আপনি শুধু চ্যানেলের নামটা চেঞ্জ করবেন, ও বায়ারের নাম, চ্যানেলের নাম সবকিছু দিয়ে আপনি প্রফেশনালি যেভাবে কোর্সে বলা আছে ওইভাবে কাজটা করবেন। এরপর মিটিং এ আসলে মিটিং স্ক্রিপ্ট আছে, মিটিং স্ক্রিপ্টটা স্টাডি করবেন, মিটিং কীভাবে করতে হবে ওই ক্লাসটা ফলো করবেন। যদি মনে করেন যে না আমি করতে পারছি না, আনইজি ফিল করতেছি, মিটিং সাপোর্টে যোগাযোগ করবেন, প্রিমিয়াম সাপোর্টে যোগাযোগ করবেন, ওখান থেকে মিটিং করে আপনাকে প্রজেক্ট নিয়ে দেওয়া হবে। এরপর যদি মিটিং এ না আসে তাহলে এফএকিউ ফলো করবেন, এইগুলো প্রশ্ন করবে আপনাকে, প্রশ্নের আনসার দিবেন, তারপর প্রজেক্ট নিয়ে আসবেন। আচ্ছা যাই হোক, তাহলে এখন কি বুঝতে পেরেছেন যে আপনি কীভাবে কাজ করবেন?
জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে কাজ করেন, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই প্রিমিয়াম সাপোর্টে হচ্ছে মেসেজ দিয়ে রাখবেন। ওকে, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
জি।
Okay, thank you.
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।